আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি পাঁচ শতাংশের একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমির পরিমাণ পাঁচ শতাংশ। এটা আশুলিয়া থানার পলাশবাড়ি মৌজায় পড়ছে, আশুলিয়া থানার পলাশবাড়ি মৌজা। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের লোকেশনটা দেখাই দিতেছি। এটা হলো পলাশবাড়ি বাস স্ট্যান্ড। দেখেন, আমি এখন পলাশবাড়ি বাস স্ট্যান্ড আছি। এটা হলো পলাশবাড়ি বাস স্ট্যান্ড। এর রেটটা হলো Nabinagar Savar road, Nabinagar Savar road. Savar থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া, আর নবীনগর থেকে নবীনগর সিটি থেকে সাভার থেকে বিশ টাকা গাড়ি ভাড়া, আর নবীনগর সিটি থেকে দশ টাকা গাড়ি ভাড়া। এখান থেকে মাত্র দশ টাকা লাগে নবীনগর সিটি যাইতে। পাশেই ক্যান্টনমেন্ট, পাশেই ক্যান্টনমেন্ট ডিওএইচএস সাভার ক্যান্টনমেন্ট। এখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া, ঠিক আছে। আর এই রোডটা হলো আপনার ইপিজেড রপ্তানি রোড।
প্রেস ক্লাব কোন যাবো? প্রেস ক্লাব কোন যাবো?
এই রোডটা হলো ইপিজেড রপ্তানি রোড। এদিকে আপনি ইপিজেড রপ্তানি উত্তরবঙ্গ যাওয়ার রোডটা এটা। তো আমরা হাই রোডে আছি। এখান থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া হলো আমি যে বাড়িটা ভিডিও করবো সে বাড়িটায়। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের নিয়ে যেতেছি। এই যে পলাশবাড়ি বাস স্ট্যান্ড থেকে আমরা ডান দিকে এই রুটে ঢুকবো। অনেক গ্রাহক আছেন যারা পলাশবাড়ি বাস স্ট্যান্ডে বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যান, দেখেন এই যে পলাশবাড়ি বাস স্ট্যান্ড থেকে আমরা ঢুকলাম। প্রচুর একটা ব্যস্ত এলাকা এবং সুন্দর এলাকা। আশুলিয়া থানার মধ্যে পলাশবাড়ি একটি আবাসিক এলাকা বসবাস করার জন্য। দেখেন রাস্তাগুলো দেখেন, সব আরসিসি পিচ রাস্তা। পাশে অনেক হাইস বিল্ডিং, পাশেই অনেক হাইস বিল্ডিং। আপনারা আমাদের সাথেই থাকুন, আমি আপনাদের নিয়ে যেতেছি গন্তব্যস্থলে। এটা হলো পলাশবাড়ি কেন্দ্রীয় মসজিদ, পলাশবাড়ি কেন্দ্রীয় মসজিদ। এটা পলাশবাড়ি কেন্দ্রীয় কবরস্থান। দেখেন আশেপাশে অনেক ঘনবসতি। দেখেন অনেক বড় একটা ফ্যাক্টরি, এটা ওষুধ ফ্যাক্টরি। এটা পলাশবাড়ি কাঁঠালতলা।
রাজধানী কাঁঠালতলা বামে যান। এই কাঁঠালতলা থেকে আমরা এই যে বামে যে রাস্তাটা আছে ঢুকতে, এই যে এই রাস্তাটুকু এটা সম্পূর্ণ একটা আবাসিক এলাকা। আরসিসি ঢালাই করা রাস্তা, ড্রেনেজ করা আছে। খুব সুন্দর একটা এলাকা। ফ্যামিলি নিয়ে বসবাসের জন্য বলেন, ভাড়া দেওয়ার জন্য বলেন, এই এলাকায় প্রচুর ভাড়ার চাহিদা। কারণ আশেপাশে ইপিজেড, রপ্তানি, ক্যান্টনমেন্ট সবই এখান থেকে কাছাকাছি। আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। দেখেন কয় মিনিট লাগছে বাড়িতে আসতে। আমরা বাড়ির বাড়ির কাছাকাছি চলে আসছি। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো সেই বাড়ি, এখান থেকে বাড়ির সীমানা। সামনে দুইটা রুম আছে দোতলা করা, আর পিছনে সব টিন সেট। একবার পাকা রাস্তার সাথে, এটা ষোলো ফিট রাস্তা। এই যে বাড়ির সীমানা, এখান থেকে একবার শেষ সীমানা বন্ধ গেছে, ঠিক আছে? এদিক দিয়ে আপনার পল্লী বিদ্যুৎ যাওয়া যায়, পল্লী বিদ্যুৎ, গণস্বাস্থ্য মেডিকেল এই রোড দিয়ে যাওয়া যায়। এখান থেকে বিশ টাকা ভাড়া পল্লী বিদ্যুৎ। দেখেন আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং। তো আপনারা আমার সাথে থাকুন, আমি বাড়ির ভিতরে ঢুকতেছি। এটা হলো বাড়ির মেন মেন গেট। বাড়ির ভিতরের ভিউগুলো দেখেছি আপনারা দেখেন। বাড়িতে মোট রুম আছে, নিচে আছে ছয়টা, উপরে আছে দুইটা, মোট আটটা রুম আছে। মোট আটটা রুম আছে। আটটা রুম আছে বাড়িতে, উপরে দুইটা রুম আছে।
বৈধ গ্যাসের চুলা আছে, বৈধ গ্যাসের চুলা আছে, এই যে গ্যাসের চুলা এক ডাবল। এখানে রুম ভাড়া কত এগুলো?
পঁচিশশো।
পঁচিশশো। হ্যাঁ, পঁচিশ। প্রতিটা রুম ভাড়া দেওয়া হয় পঁচিশশো টাকা করে। মোট আটটা রুম আছে। দোতলা রুমগুলো দেখাচ্ছি আপনাদের। এখানে দুটো রুম আছে, একটা আর এখানে একটা রুম আছে। খুব সুন্দর একটা বাড়ি, টিন সেট বাড়ি। প্রায় বিশ হাজার টাকা ভাড়া আসে, বিশ থেকে বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার, সম্ভবত পঁচিশ হাজার টাকা ভাড়া আসে সব মিলে। কারণ আর এখানে প্রতি এখানে দুইটা রুম আছে, একটা রুম আছে এই রুমের সাথে আরেকটা রুম আছে, দুইটা রুম, দুই রুমের সাথে টয়লেট। এখানে দুইটা, এটার সাথে আপনার এই রুমের সাথে দুই রুম করে, দুই রুমের ফ্ল্যাট, দুই রুমের ফ্ল্যাট। প্রতি রুমের সাথে, প্রতিটা রুমের সাথে টয়লেট আছে, প্রতিটা রুমের সাথে টয়লেট আছে। আমি আপনাদের একটু দেখাইতেছি।
রুমে যার যার রুমেই মিটার।
হ্যাঁ হ্যাঁ, এই রুমটা কার?
হ্যাঁ, ওই রুমে নতুন একটা ভাই আছে।
এই রুম কার? কেউ নাই? একটু রুমটা দেখাই, এটা ঘুমাইতেছে। এখানে এই দেখেন রুমের সিস্টেমগুলো, এই যে অ্যাটাচ রুম, ইয়া টয়লেট, অ্যাটাচ টয়লেট। এবারে তো আপনার পঁচিশ হাজার টাকা ভাড়া আসে এ বাসায়। আমি প্রতি রুমের সাথে আপনার মিটার আলাদা, গ্যাস বিল বাড়িওয়ালা বহন করে। দেখেন অনেকগুলো মিটার আছে, সাতটা মিটার আছে। প্রতি রুমের সাথে আপনার মিটার আলাদা, কারেন্ট বিল ভাড়াটিয়া বহন করে। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাড়িটা দেওয়ার চেষ্টা করবো। আসলে এই এলাকা এই প্লটে, এটা বান্দু হাতের প্লট বলে, এই প্লটে আপনার খালি জায়গাও নাই, বিক্রি করে করার মতো বাড়িও নাই। অনেক আমার অনেক ক্লায়েন্ট খুঁজতেছেন দেশি বিদেশি প্রবাসীরা এরকম ভালো একটা আবাসিক পরিবেশের ভিতরে বাড়িটা দেওয়ার জন্য। যারা খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটা আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাড়িটা দেওয়ার চেষ্টা করবো। দেখেন আশেপাশে সবই কিন্তু হাইস বিল্ডিং ভিউয়ার্স, আশেপাশে সবই হাইস বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিংগুলো হাইস বিল্ডিং। তো এলাকার পরিবেশটা দেখে বুঝতে পারতেছেন এই এলাকার অবস্থা কেমন হতে পারে। এখানে প্রতিটা প্রচুর ভাড়া চলে, এই এলাকায় প্রচুর ভাড়া চলে। পাশেই স্কুল আছে, বাড়ির পাশে স্কুল আছে, আমেনা মডেল স্কুল। তো আপনারা যারা বাড়িটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দ্রুত বাড়িটা দেওয়ার চেষ্টা করব। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো এক কোটি বিশ লাখ টাকা। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য এক কোটি বিশ লাখ টাকা। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এত দাম কেন? আসলে এখানে মাটির দাম, জায়গার দামই প্রতি শতাংশ আপনার তিরিশ লাখ টাকার মতো পড়ে। জায়গার দামই প্রতি শতাংশ আবার যে বিশ থেকে তিরিশ লাখ টাকা জায়গার দাম সর্বনিম্ন। কারণ এই এই জায়গাগুলো আপনার বর্তমানে পঁচিশ লাখ টাকা চলতেছে এই জায়গাগুলো। তো গ্যাস আছে, সব কিছুই আছে। আপনারা যারা আবাসিক মহলের মধ্যে বাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার বলতেছি, বাড়ির প্যাকেজ বিক্রি মূল্য এক কোটি বিশ লাখ টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যাবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা অনুরোধ, বিশেষ করে আমরা যখন ভিডিও করি, এমনভাবে ভিডিও করি আপনারা অতি সহজেই আমাদের ফোন না দিয়ে সরাসরি ভিডিও দেখেও বাড়ি খুঁজে বের করতে পারবেন। তো সেক্ষেত্রে একটা অনুরোধ থাকবে, কেউ আমাদের সাথে এই ধরনের ধোঁকাবাজি বা প্রতারণা করার চেষ্টা করবেন না। আমরা সততার সহিত ব্যবসা করি। আপনারা আমার ভিডিও দেখে যদি বাড়ি ক্রয় করেন, আমরা মালিকের সাথে সরাসরি বসায় বসায় দিব। মালিকের সাথে বসে আপনার বাড়ি ক্রয় করতে পারবেন। কোনো ধরনের বাটপাড়ি চিটারি আমাদের কাছে পাবেন না। বাড়ির কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট বৈধ। আপনারা যারা বিশ্বস্ত সহিত আমাদের সাথে সাথে জমি কেনাবেচা করতে চান তারা যোগাযোগ করবেন, তাতে আশা করি আপনারা লাভবান হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।